হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হলো শনিবার, যদিও অফিস বন্ধ থাকার কথা ছিল, জরুরি কাজের প্রয়োজনে প্রয়োজনে হচ্ছে আজকে অফিস করতেছি এবং আগামীকাল রবিবার অফিস বন্ধ থাকবে। সোমবারে, সোমবার হচ্ছে কালকের পরের দিন সোমবার, সোমবারে হচ্ছে আপনার মালয়েশিয়ার সাবা সারোয়াকে একটা প্লান্টেশন কোম্পানির জন্য জরুরি ভিত্তিতে পঞ্চাশ জন কর্মী আমার প্রয়োজন। পঞ্চাশ জন কর্মী প্লান্টেশনের জন্য সাবা সারওয়াক। সাবা সারোয়াকেও যেহেতু বেতন সতেরোশো রিঙ্গিত, থাকা কোম্পানি, খাওয়া নিজের, ডিউটি আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন। তো সাবা সারোয়াকে যারা প্লান্টেশনের কাজে যাবেন, অনুগ্রহ করে সোমবারে সকাল দশটার মধ্যে আপনার পাসপোর্ট আর ছবি, হ্যাঁ, আর মেডিকেল ফি, এই জিনিসগুলো নিয়ে অফিসে উপস্থিত থাকবেন সোমবারে সকাল দশটার মধ্যে। মঙ্গলবার দিন আমার এই বইগুলো সাবমিট চলে যাবে, এগুলো খুব দ্রুত ভিসা হবে এবং ফ্লাইট হবে ইনশাল্লাহ। আর সাবা সারোয়াকের যে কোম্পানিটা প্লান্টেশনের, সেটার নাম হচ্ছে বুলাং, বুলাং প্লান্টেশন এসডিএন বিএসডি, ঠিক আছে? তো এই বুলাং প্লান্টেশন এসডিএন বিএসডি, এটা হলো প্লান্টেশন কোম্পানি। এটার জন্য সোমবার সকাল দশটার মধ্যে যারা হলো আপনার এই ইয়ে যাতে ইয়াতে সাবা সারোয়াকে যাবেন, তারা সকাল দশটার মধ্যে অফিসে উপস্থিত থাকবেন। হ্যাঁ, আমি ইতিমধ্যে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে বলে দিছি। আর আরেকটা জিনিস হলো দুঃখের বিষয়, গত মাসে হচ্ছে আমার একটা হোয়াটসঅ্যাপ ব্লক হয়ে গেছে, গত পরশু দিনও একটা হোয়াটসঅ্যাপ ব্লক ব্লক হয়ে গেছে। যেহেতু আমাদের অনেক মেসেজ আসে, অনেক মেসেজ যায়, অনেক ফোন আসে, অনেক ফোন যায়, এই কারণে হয়তো আমাদের নাম্বারগুলো বেশি বেশি হোয়াটসঅ্যাপ ব্লক হয়। কিন্তু আমার ফোন নাম্বার খোলা। আপনারা কেউ এটা মনে করেন না যে সোহেল ভাইয়ের ফোন নাম্বার খোলা, সোহেল ভাই হারায় গেছে, আসলে তা না। এটুকু মনে রাখেন, সোহেল ভাই হারানোর লোক না। গত কলিংয়ে আল্লাহর রহমতে অনেক বড় বড় অফিস নাম চেঞ্জ করছে, অফিসের লোক নাই, তালা মারছে। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি তালাও মারি নাই, একদিন একদিন অফিসে অনুপস্থিত ছিলাম না। বরঞ্চ যখন এগারোটায় অফিসে আসতাম তখন, এখন বর্তমানে নয়টায় অফিসে আসি, আরো আগে অফিসে আসি। সুতরাং আল্লাহর রহমতে টেনশনের কোনো কারণ নাই। তো যাই হোক, আমি হঠাৎ করে কোনো বলা নাই কওয়া নাই লাইভে চলে আসলাম এই কারণে। বুলাং প্লান্টেশন এসডিএন বিএসডি এই কোম্পানির জন্য সোমবারের মধ্যে আমার পঞ্চাশটা বই লাগবে, প্লান্টেশনের বই। সোমবারই ওগুলো মেডিকেল হবে, মঙ্গলবারে বই সাবমিট হবে। পঞ্চাশ জন, অনলি পঞ্চাশ জন। আমি আগেও বলি এখনো বলি যে আমি আগে বই নিয়ে জমা রাখি না, যখন কাজ আসে একদিন সময় দিই যে আগামীকাল বই লাগবে, যার ভালো লাগে সোজা অফিসে চলে আসবেন, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার দরকার নাই, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার পাবেন না, কারণ হলো আমি সবসময় ব্যস্ত থাকি, এটা সবসময় বলি। আর আমার অফিসে কাজ এসে জমা থাকে না, রাতে গ্রুপে ভয়েস দিব, সকালে এই কটা বই লাগবে, সকালবেলা ফিল আপ।
এটাই হচ্ছে মালয়েশিয়ার ব্যাপার। হ্যাঁ, আপনার ডিমান্ড লেটার আসবে, ডিমান্ড লেটার চেক করবেন, ওই কোম্পানিতে যাবেন কিনা যাচাই করবেন, বাছাই করবেন, তার আগে ওই কোম্পানির ভিসা শেষ, ওই কোম্পানির দেখবেন যে ই ভিসা হয়ে গেছে আপনার যাচাই বাছাই করতে করতে, ঠিক আছে? তো যাই হোক, আর বেশি কথা বলবো না, হঠাৎ করে লাইভে আসলাম। আসলে এই যে সাবা সারওয়াকের যে কাজটা প্লান্টেশনের, এটা কথা বলার জন্য আবারও বলছি, বুলাং প্লান্টেশন এসডিএন বিএসডি এই কোম্পানির জন্য হলো আমার পঞ্চাশটা বই লাগবে সোমবারে, ঠিক আছে?
ওখানে বসেন, ওখানে বসেন।
তো যাই হোক, এর বেশি আর কিছু বলবো না। এখন লাইভে যারা আছেন, এই কে আছে, আসতে দাও, আসতে দাও। হুম
কি হয়েছে তোর?
ভাই, ফ্যাক্টরির কাজ অনেকগুলো আছে। আর মালয়েশিয়ার নতুন নিউজ, মালয়েশিয়ার নতুন নিউজ তো অবশ্যই আছে। মালয়েশিয়ার নতুন নিউজ হলো আগামী মাসের প্রথম দিকে অথবা চলতি মাসের বিশ তারিখ পরের থেকে সুখবর দিতে পারবো, ঠিক আছে? তবে এখন যেহেতু আমি সাবা সারওয়াক নিয়ে কাজ করতেছি, সাবা সারওয়াকের বইগুলো জমা নিচ্ছি অলরেডি। সাবা সারওয়াকের এই যে এই বইগুলো এখানে দশটা, এখানে দশটা, বিশটা, এগুলো রেডি, এগুলো অলরেডি রেডি,
এটা নাকি তাহলে এরা একটা কি জমা দেওয়া হয়েছে নাকি?
ঠিক আছে? এগুলো অলরেডি রেডি, এগুলো আজকে সাবমিট চলে যাবে। এগুলো না, আরো আছে, আরো আছে, আরো রেডি করতেছে আমার স্টাফরা, রেডি করতেছে, ঠিক আছে? আমার স্টাফরা রেডি করতেছে আরো। তো আমি এই কটা আছে। আর এগুলো প্লান্টেশনের গুলো হলো সোমবারে, সোমবারে মেডিকেল করাবো, মঙ্গলবার দিন সাবমিট হয়ে যাবে। হ্যাঁ, তো যারা প্লান্টেশনে যাবেন অনুগ্রহ করে তারা।
ওই দুইটা বই দেন।
আর আদার্স বইগুলো যখন আমি নিব, এগুলো মেডিকেল ফিট রিপোর্ট আছে।
নজরুল একটু বইটা বিস্তারিত একটু
নজরুলের বইটা তো এখানে দিলাম, রিপোর্টও তো আমি আমি লাগাইলাম।
নাই দেন বুঝলাম, একটু আমরা বান্ডিলের মধ্যে তারপরে ওই মানে কম্পিউটার সার্চ করলাম, মানে রিপোর্টে দিই রিপোর্ট আনা বাইরে না।
তোমাদের কি মাথা ঠিক আছে? তোমাদেরকে কোনো কাজ দিলে করতে পারো না, মাইরে দিমু কিন্তু যদি এখন নজরুলের বই আমি পাই। সিম্পল একটু কাজ করতে মাথা উলে যায় কেন?
এত প্লান্টেশন এন্ট্রি দেওয়া দুইশো ধরে দিছে।
প্লান্টেশন এন্ট্রি দেওয়া না? হুম, তো প্লান্টেশন এন্ড ফ্যাক্টরির মধ্যে প্লান্টেশনের কাজ খুঁজলে হবে?
আমি তো এটাই কইতেছি, প্লান্টেশন দেওয়া না একটা,
প্লান্টেশনের বই এখানে। আর নজরুলের বলো, ওরা তো সমস্যা কি? ওরা বলছি মেডিকেল ফিট আছে, একজন একজন করে মেডিকেল রিপোর্ট দেওয়ার সময় নেই। নাও ওর রিপোর্টারে পাঠায় এখনই আবার বই দাও।
ওর মানে পাঁচশো দিছে, কইছি যে আমরা মেডিকেলে দিই, তারপরে
তোমার ওগুলো হয়েছে? যেগুলো রিপোর্ট পাও না ওগুলো রিপোর্ট পাইছো?
এটা কি করবো? হ্যাঁ, দিল্লি কি করবো?
হ্যাঁ, আলামিনের লিঙ্ক পাও নাই?
খাই পানি খাইবো।
এই আলামিন মেডিকেলে ফোন দাও, ওরে ফোন দিয়ে বলো তুই এখন এখন রিপোর্ট দিয়ে যাবি, তোরে বসে ডাকে।
দ্রুত দিতে বলো, এগুলো বই সাবমিট যাবে। হ্যাঁ বলেন,
এখন আমরা করছিলাম এটা কি মালয়েশিয়ার ডিক্লার আইলে পরে
কিসের জন্য দিছিলেন?
কষ্ট করে একটু
আমরা তো এই পোল্ট্রি ফার্মের জন্য গেছি,
পোলট্রি ফার্মের ওগুলো হলো আপনার ইয়ার রিপ্লেসের কাজ, ওগুলো অলরেডি সাবমিট আছে।
এগুলো ডিক্লার হইলে মালয়েশিয়া।
ঠিক আছে ভাই, কিছু করার নেই, খালি
তারপরে
হুম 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 হুম
বলেন কাজ করবেন ঠিক আছে বলেন ডিটেলস
চেয়ারম্যান একটা কথা বলতে চাইছিলাম যে
বলেন।
দিল বনানী সমিতি
বলতে চাইছিলাম আমরা তো জানেন যে আমরা ইয়ের মধ্যে গার্জেনের মধ্যে বলছিলেন, গার্জেনের মধ্যে যে আমরা দুজনই স্বামী স্ত্রী দুজনই আসছিলাম,
এই রাজন ভাই এখনো মেডিকেল
হুম হুম
গার্জেন নাই। এই হলো এক কথা।
কি বলে তুমি
আরেক কথা হলো আপনার এই ঋণ দানা করে এই করে আমার ইয়ার দিয়ে দেন, সারা সারা দেবেন,
পনেরো লাখ টাকা
কেন?
দিয়ে দেন।
পাসপোর্ট নম্বর কত?
পাসপোর্ট নাম্বার হচ্ছে
আগে আগে দেখতে হবে ওগুলো। এগারোটা বই অলরেডি ঢুকে গেছে, যদি ঢুকে যায় তাহলে ঢুকাইতে পারবো, তাহলে ঢুকাইতে পারবো। ঝটপট বলেন, ঝটপট।
দেখতে
ভাই মালয়েশিয়ার ভিসা খুলবে, আগেও বলছি এখনো বলি, মালয়েশিয়ার ভিসা না খুললে আমরা এখানে বসে মাছি মারার দরকার ছিল না। একশো পার্সেন্ট মালয়েশিয়ার ভিসা খুলবে এবং আগামী মাসের মধ্যে মেডিকেল করতে পারবেন। এখন অনেকে বাটপারি সিটারি করতেছে, মাইগ্রাম স্লিপ উঠাই দিয়া বুয়া স্লিপ বানায় দিয়া মেডিকেল করাচ্ছে। এখন সাবা সারওয়াক ছাড়া কোনো মেডিকেল হয় না, ঠিক আছে? দাও। এই মিরাজ, যে ইয়ারে ফোন দাও, এই যে ওর নাম কি, ওরে ফোন দাও। হ্যাঁ, ও কি বলছে? ওরে পাসপোর্টের নাম্বার গুলো লেখা পাঠা হোয়াটসঅ্যাপে পাঠায়, বলে যে তুই আধা ঘন্টার মধ্যে এগুলো রিপোর্ট দে। কয়টা বাজে? আমি যাবো না, এটি এটি জমা দিতে হবে না? হয়েছে?
পাইছিলাম
এখানে নাই, কপি নাই, এনতে বের করেন।
আমার পাসপোর্ট মধ্যে লাস্টে এই যে একটু
এ ওয়ান আটশো পঞ্চাশ পাঁচ হাজার পাঁচশো এক, এ ওয়ান আটশো,
হ্যাঁ
বুঝলেন, ঋণ করে রাখলে অনেকদিন রাখলে এটা তো সুদ দিতে হয়,
এ ওয়ান আটশো বিশ
আপনার
পাঁচশো এক।
অনেকদিন করে টাকা নিলেও নানান ঝামেলা।
আমি যে এতবার কইলাম যে এই লিখে টাকা দিয়ে
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা এই আপনার একটাই তো, তাই না?
ওই দিন তো বলছিলাম যে ভাইয়ের সাথে একটু কথা, হ্যাঁ দেন ঢুকাই দেন ঢুকাই
তাহলে এটা আমি ঢুকাই দিলাম ফ্যাক্টরিতে।
তাহলে আমরা
দেন।
ওকে ডান।
তারপর আপনি একটা একটা ফোন দিয়া
আমার সাথে একজন তো আমরা মেডিকেল করছিলাম, একজনের সাথে শুনছিলাম হ্যাঁ নাকি ইয়া হচ্ছে,
হ্যাঁ
আমি তো মেডিকেল করছি, ইয়া ট্রেনিং আমরা অফিসে, আমি ট্রেনিংও করছি।
ভাই আমার অফিস হচ্ছে ঢাকায়, বনানী সৈনিক ক্লাব, শিকদার প্লাজা, মামা হোটেলের পাশে, লিফটের ছয়, এটার মধ্যে হচ্ছে রুম নাম্বার এক, রুম নাম্বার তিন।
না না না, এখন চেঞ্জ করা যাবে
তবে আমি রুম নাম্বার একে, হুম রুম নাম্বার এক এবং তিন এইটা হচ্ছে আমাদের অফিস।
প্ল্যান দিতেন এই জন্য কাজ এসে
তবে এক নাম্বার রুমে হচ্ছে আমি, ঠিক আছে। আর আমি সবসময় বলি যে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেয়া আছে zero one seven double one উনত্রিশ পনেরো চৌত্রিশ, zero one eight one double four nine one double four nine, এগুলো তো মেসেজ দিন। Zero one seven four seven three five zero eight two seven এই নাম্বারে মেসেজ দিন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে গ্রুপে অ্যাড করে দিব, ঠিক আছে।
যেটা দিতেছে এটা ভালো, খারাপ কোনো ইয়ে নাই, আমাদের প্রস্তুতি ভালো, ইয়ে নাই।
আর মালয়েশিয়ার কুয়ালালামপুরের যেগুলো মেইন মালয়েশিয়ার বই, ওগুলো আমি যখন জমা নিব, আমার কিছু কাজ রেডি আছে, যে কোম্পানিগুলো আমাদের এখন লেবি দেওয়া হয়েছে ওগুলোর নাম খুব শীঘ্রই আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব এবং বলে দিব যে এই কোম্পানির বইগুলো আমি কবে থেকে জমা নিব।
একটা জিনিস মনে রাখবেন, শোনেন, করার পরে যদি
আমি যেদিন থেকে জমা নিব গ্রুপে দিব, তারপরের দিনই বই নিয়ে হাজির হইতে হবে,
যেমন আপনি ফোন দিতেছেন আরো কিন্তু দশ জন কথা বলছেন না
ঠিক আছে। আমি আগে ভাগে বই জমা নিয়ে অফিসে নিয়ে স্টক করে রাখি না, কাজ হবে দুই দিন আগে বই নিব, মেডিকেল করবো, রিপোর্ট আসবে, বই সাবমিট।
ভাই, আপনাকে
ওই বই নিয়ে ফালাই দিলাম ছয় মাস, ওই ধরনের সময় নেই, ঠিক আছে।
হবে না, কি সমস্যা আমরা দেখাই দিচ্ছি, সমস্যা নাই, কাজ করার আপনি কাজ
তো যাই হোক, আমি আসলে আজকে লাইভে আসার উদ্দেশ্য যেটা, সেটা হলো বুলাং প্লান্টেশন এসডিএন বিএসডি, এটা হলো সাবা সারওয়াকে। এটার জন্য সোমবার পর্যন্ত মেডিকেল করাবো পঞ্চাশটা, রবিবারে অফিস বন্ধ। যারা প্লান্টেশনে যাবেন সতেরোশো রিঙ্গিত বেতন, আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, থাকা কোম্পানি, খাওয়ার নিজের।
কিছু করে দেন কথা বলছেন
ওভারটাইম হবে কিনা এটা আমি জানি না, ওভারটাইম করাবে কোম্পানি। আমি যদি ওভারটাইম বলে পাঠাই যে ওভারটাইম হবে এত টাকা বেতন পান, তাহলে পুরাটাই মিথ্যা কথা।
কি
আমি শুধু বেসিক বেতনের কথা বলে কর্মী পাঠাই, ওভারটাইমের কথা বলে আমি কর্মী পাঠাই না, ঠিক আছে।
কিসের
তো যারা বুলাং প্লান্টেশন এসডিএন বিএসডিতে যাবেন, সোমবার দিন সকাল দশটার মধ্যে বনানী সৈনিক ক্লাব, শিকদার প্লাজা, মামা হোটেলের পাশে, লিফটের ছয়, রুম নাম্বার এক এবং রুম নাম্বার তিন, দি কাজীপুর ওভারসিজে উপস্থিত থাকবেন।
লাগাইছে লাগাইছে কি আছে প্ল্যান?
তো আজকাল কথা বাড়াবো না, যেহেতু অনেক কাজ করতেছি, ব্যস্ত। যারা লাইভ দেখলেন সবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।